সারা বাংলাদেশ কাঁপানো গাবি ভাই।
দুইটা কি সারা বাংলাদেশ কাঁপানো?
যে সারা বাংলাদেশ কাঁপানো গাবি একটা আছে।
মানে গাভী যেগুলো আছে এত দেখানো হবে না, যে দুইটা দেখাবে দুইটা আকর্ষণীয় গাভী থাকবে।
জি জি জি। আকর্ষণীয় বলতে কি দুইটা গাবি দেবো, একটা হচ্ছে বাচ্চা গাবি, একটা প্রেগনেন্ট।
কি জাতের গাভী?
যেটা বাচ্চা এটা আমেরিকান মুন্ডি গাবি ভাই।
যে আমেরিকান মুন্ডি। কি জাতের?
জি, এটা বাহামা জাতের গাবি এবং বাচ্চাও বাহামা,
ব্রাহ্মা। ব্রাহ্মা গাভীর সঙ্গে ব্রাহ্মার বাচ্চা, গাভী হবে এবার মুন্ডি।
বাহামা বাচ্চা ভাই, মুন্ডি। আর একটা আছে আনকমন কালারের আপনার কাঙ্কারাজ জাতের গাবি ভাই।
আর কি জাতের থাকবে? যে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 জুলাই 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্ম মালিক শরীফ ভাই এখান থেকে প্রতিনিয়ত গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ব্যবসা ভালো ভাই।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে তো আপডেট ভিডিও যায়, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি জি ভাই। আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশে খামার ভাই।
জি, মূলত এখান থেকে বেশিরভাগই দেখা যায় গাভী গরু কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুই তো বিক্রি করে থাকেন।
জি জি ভাই।
নতুন করে কতগুলো কালেকশন আছে
নতুন কালেকশন কয়েকটা আছে ভাই, কিন্তু দুইটা গাবি দেখাবো ভাই, মাত্র দুইটা গাবি দেখাবো।
গাভী দেখাও মাত্র দুইটি,
এবং মানে সারা বাংলাদেশ কাঁপানো গাবি ভাই।
দুইটাই কি সারা বাংলাদেশ কাঁপানো?
যে সারা বাংলাদেশ কাঁপানো গাবি একটা আছে।
মানে গাভী যেগুলো আছে এত দেখানো হবে না, যে দুইটা দেখাবে দুইটা আকর্ষণীয় গাভী থাকবে।
জি জি জি। আকর্ষণীয় বলতে কি দুইটা গাবি দেখাবো, একটা হচ্ছে বাচ্চা গাবি, একটা প্রেগনেন্ট।
কি জাতের গাভী?
যেটা বাচ্চা এটা আমেরিকান মুন্ডি গাবি ভাই।
যে আমেরিকান মুন্ডি। কি জাতের?
জি, এটা বাহামা জাতের গাবি এবং বাচ্চাও বাহামা,
ব্রাহ্মা। ব্রাহ্মা গাভীর সঙ্গে ব্রাহ্মার বাচ্চা, গাভী হবে এবার মুন্ডি।
বাহামা বাচ্চা ভাই, মুন্ডি। আর একটা আছে আনকমন কালারের আপনার কাঙ্কারাজ জাতের গাবি ভাই,
আর কি জাতের থাকবে? যে একটি থাকবে কাঙ্কারাজ, একটি ব্রাহ্মা, দুইটা একদম স্পেশাল গাভী।
এটা বাহামা। জি,
দুধও কি পাওয়া যাবে এগুলো থেকে?
দুধ এগুলোর জন্য মানে ওই যে কিস্তি তুলে যারা আর কি গাবি কিনবে, দুধ বিক্রি করে কিস্তি দেবে, এদের জন্য এসব গাবি না ভাই।
যে যে যে
এসব গাবিগুলো হচ্ছে বাসায় কিছু দুধ খাবে বা বাচ্চা আর কি এর জন্য, যে জাত উন্নয়ন করার জন্য।
যে যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে।
জি জি ভাই।
যারা শৌখিন লোক আছে তারা আজকে গাভী নিতে পারবে।
জি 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 ভাই।
সুযোগ সুবিধা কি থাকবে?
সুযোগ সুবিধা দুইটা গাবি দেখাবো। এই গাবি দুটা কোনো ভাই যদি কালে আর কি জোড়া ধরে নেয় আর কি, আমার সাথে দাম দর করার পরেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল আমি ফ্রি দেবো,
যে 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 দরদাম করে নেওয়ার পরে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি।
রাখাল ফ্রি।
তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
দেখা।
শরীফ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, বিগ সাইজের, কালারটা একদম লাল কালার, মাথায় আবার শিং নেই।
জি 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 ভাই।
ভিডিওর শুরুতে বলছেন কিন্তু স্পেশাল কালেকশন থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করছেন।
জি জি ভাই। জি, এটা ব্রাহামা জাতের গাভী ভাই, আমেরিকান মুন্ডি ব্রাহামা ভাই।
কি জাতমানের? গাভীর জাতমান ব্রাহামা আমেরিকান, আবার হবে মুন্ডি, জন্মলগ্ন থেকেই তো।
জি জি জি, মুন্ডি, জন্মলগ্ন থেকেই।
দাঁত বয়স 4 দাঁত।
দাঁত বয়স 4টা ভাই। জি
অনেকের প্রশ্ন থাকে যে ব্রাহামা বললেন বা আমাদের কাছ থেকে যেহেতু বলতেছেন, অনেকে চিনতে পারে না, কিভাবে বুঝবে যে এগুলো ব্রাহামা?
জি জি জি। ব্রাহামা গরুগুলো এগুলো আপনার হচ্ছে গা মাথার দিকটা দেখবেন ছোট, কিন্তু কানগুলো একটু লম্বা হয়।
যে কানগুলো বড়,
জি, কানগুলো বড় হয়, লায়ে থাকে বা উলান পালান ঘাড়ের উপরে চোট আছে, ঠিক আছে।
যে যে
বডি ফিটনেস গুলো দেখলে অনেকে বুঝতে পারে, অনেকে বোঝে না।
যারা ব্রাহামা চেনে তারা এর বডি ফিটনেস দেখলে, বডি স্ট্রাকচার দেখলে বুঝতে পারবে।
জি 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 জি, বুঝতে পারবে ভাই।
দাঁত বয়স গাভীর 4 দাঁত।
দাঁত বয়স 4টা। জি, বাচ্চা দেশে ভাই, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দেশে।
আছে কি অবস্থায়? কয় নাম্বার? 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে মেয়ে বাচ্চা আছে ভাই।
সঙ্গে কি বাচ্চা?
জি, আর একটা গাবে এবং বাচ্চাটা হচ্ছে গিয়ে 100 ব্রাহামা ভাই।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী, 100 ব্রাহ্মা,
জি, এটাও আমেরিকান বীজ দেওয়া, আপনার 253 এর বীজ দেওয়া বাচ্চাটা।
253 নামের নাম্বার বুলেট ব্রাহ্মা বীজ দেয়া ব্রাহ্মা বাচ্চা আসছে, বকনা বাচ্চা।
জি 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 ভাই। জি
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে, এখান থেকে আবার জাত উন্নয়ন করতে পারবে।
জি জি ভাই। জি
যেমন বাচ্চা কালার, নাভি কম্বল চটে এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর, গরদ ফুলে একটা বাচ্চা।
জি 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 ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার ভাই আজকে হচ্ছে গিয়ে আপনার 21 দিন ভাই।
21 দিন, সঠিক তথ্য তো একদম।
জি, একদম 100 100 সঠিক তথ্য।
21 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি ভাই।
দুধ পাওয়া যাবে কেমন গাভীর থেকে?
এগুলো দুধ তো আমি আপনার বললাম তো, এগুলা আপনার বাসায় দুধ খাবে এবং যে বাচ্চা, এই বাচ্চার আপনার মোটামুটি কিছু হলে 8-10 লিটার দুধ লাগবে ভাই প্রতিদিন।
যে মূলত কথা যেটা, সেটা হচ্ছে যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে এবং শৌখিন মানুষ, তারা এই ধরনের গরু নিতে পারে।
জি, এই গাভীগুলা, জি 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 জি,
দুধের চিন্তা করলে এই ধরনের গাভী নেওয়ার কোনো প্রয়োজন নেই,
না না, আপনার দুধ বিক্রি করে যে আপনার কিস্তি দিবেন বা বাজার খাবেন, এসব গাভী তো এটা হবে না ভাই।
সেক্ষেত্রে গাভী কেনার প্রয়োজন নেই।
না না না, এই গাভীগুলো যাদের শখ আছে, যাদের খামারে এক কানায় বাইরে থয়ে দেবে শৌখিন হিসাবে, আপনার বাচ্চা প্রতি বছর একটা করে আর কি সৌন্দর্য বাচ্চা নেবে।
যে তবে দেখা যাবে দুধ যেটা দহন করবেন বা দুধ যে টাকা বিক্রি করবেন তার থেকে এই প্রতি বছর যে বাচ্চা নেবেন, এই বাচ্চা প্রতি বছর শেষে বিক্রি করলে ভালো টাকা বিক্রি করা যাবে।
জি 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 জি। ঘটনা হচ্ছে একটা গাভীতে যদি কালে প্রতিদিন 10 লিটার দুধ দহন করেন, 80 টাকা লিটার বেচলে পরে 800 টাকা হয়, গাভী খায় 500-600 টাকা, আপনার কিছুই কিন্তু থাকবে না।
জি জি জি
আপনি এই দুধটা যদি কালে এই বাচ্চাকে খাওয়ান, এই বাচ্চাটা যখন বয়স হবে আপনার 1 বছর বা 18 মাস বয়স হবে, এই বাচ্চাগুলো বিক্রি হবে আপনার 3 লক্ষ 3.5 লক্ষ টাকা।
জি জি জি, এগুলো হিসাব করতে হবে, দুধের চিন্তা না করে সেজন্য বাচ্চাকে মানুষ করতে হবে।
হ্যাঁ, জি জি ভাই।
তা তো বাসার খাওয়ার মতো দুধ নিতে পারবে।
জি জি, 100% সুস্থ সবল ভাই, খুব শান্তশিষ্ট।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি। গাভী বাচ্চা মিলে বাসায় খাবার মতো দুধ পাবে। দাম কেমন?
জি, এই গাভীটা ভাই, আমি যে দুইটা গাভী দেওয়াবো ভাই, মানে অনেক সেরা জাতের মানের গাভী।
জি জি,
এই গাভীগুলা দুইটা গাভী দেবো, দুইটা গাভীর আমি দাম চাইবো না ভাই।
আজকে ভিডিও গাভীর কোনো দাম বলা থাকবে না।
না না, দাম চাইবো না ভাই,
যে কিতা নিতে চাচ্ছে নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে A to Z যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে। জি
যারা আসতে পারবে না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি, ভিডিও কলে দেখে নিতে পারবো ভাই, সমস্যা একদম সাধ্যের ভেতরে থাকবে ভাই।
দামটা তো সাধ্যের মধ্যে থাকবে। ভিডিওর 1 নাম্বার।
জি,
আর আজকে ভিডিওর 2 নাম্বার মূলত দেখাবো আমরা এই দুইটি
জি জি, গাভী তো অনেকেই আছে, কিন্তু দেখাবো দুইটাই ভাই।
স্পেশাল যে দুইটা গাভী ছিল এবং যে দুইটি নিয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ করছেন, এই দুইটাই সেই গাভী।
জি জি ভাই।
এটা কালারটা আসছে সাদা কালো পাকড়া, শিং দুইটা দেখার মতো।
জি,
এটা কি জাত মানে?
এটা একটা কাঙ্কারের জাতের গাভী ভাই।
কাঙ্কারাস।
জি
একটি থাকবে ব্রাহ্মা মুন্ডি, একটি থাকবে কাঙ্কারাস।
জি, দাঁত বাজে এটা চারটা ভাই।
দাঁত বয়স গাভীর 4 দাঁত।
জি
এটাও আসলে ধরে ধরে বোঝাই দিবেন যে যারা দর্শক আছে তারা বুঝবে কিভাবে যে এটা কাঙ্কারাস জাতের গাভী।
জি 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 ভাই, কাঙ্কারাজ জাতের গাভীগুলো আপনারা দেখবেন অনলাইনে অনেক দেখা যায়, বাইরের রাষ্ট্রে দেখা যায়, শিংগুলা কিন্তু অনেক উঁচু হয়, বড় মানে লম্বা, ঠিক আছে।
জি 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 জি
বা কালার কিন্তু এগুলার বেশিরভাগ কালার হয় কিন্তু আপনার শ্যামলা ধারণা, ঠিক আছে, কিন্তু এটা একটা আনকমন কালার পাইছে ভাই।
জি জি, কালারটা আনকমন কালার, জাতমান কাঙ্কারাস।
জি জি
আপনারা যারা চিনবেন না সরাসরি গুগলে বা ইউটিউবে সার্চ করে দেখবেন, ওইগুলোর সঙ্গে যদি এটা মিল পান সেক্ষেত্রে কাঙ্কারাস ধরবেন, বা অন্য জাত যে জাত মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
জি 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 ভাই। জি, সে ধরে নিতে হবে।
দাঁত বয়স আছে কি অবস্থায়?
দাদা চারটে এটা ভাই, এটা প্রেগনেন্ট আছে ভাই।
4 দাঁত। এই গাভী আছে প্রেগনেন্ট।
জি, এটা প্রেগনেন্ট আপনার 9 মাসে পড়ছে আর কি, 20-22 দিন টাইম আছে বাচ্চা দিতে।
কত মাসের? 20 থেকে 22 দিন টাইম নেবে, জার্নি করতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি,
এটার বাট জরায়ু সব কিছু মানে খাওয়া দাওয়া সুস্থতা সম্পন্ন A to Z guarantee ভাই।
এগুলোর গ্যারান্টি থাকবে।
জি
মূলত যেহেতু এগুলো নিবে জাত উন্নয়নের জন্য, এটাকে কি ধরনের বীজ দেওয়া আছে এটাকে আপনার জানা আছে?
জি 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 ভাই, এসব গরুগুলো বাইরের গরু ভাই, কি ধরনের বীজ বা কি বীজ দেওয়া আছে এটা আমি বলতে পারবো না ভাই।
কালেকশন করা জিনিস আপনার জানা নেই।
জি জি, আমার কালেকশন করার জিনিস, কারণ হচ্ছে আমরা যেসব জায়গা থেকে এসব গরুগুলো কালেকশন করি আমরা ভাই, বা করা লাগে, ঠিক আছে, আমরা ওই সব জায়গায় থেকে মানে টাকা দিয়ে গরুই নেবো না আপনার ওই কাঠ নেবো, ঠিক আছে, কাঠ নেওয়ারও আমাদের কিন্তু সময় থাকে না কো।
জি জি, আচ্ছা আচ্ছা। এজন্য যারা কিনবে এখানে যেহেতু জানা নাই সেজন্য বলা হলো না।
জি জি ভাই।
গাভী এখন এই অবস্থায় দেখে নিতে পারবে, সুস্থতার গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি, এই জন্য এগুলোর গ্যারান্টি পাবে।
জি জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলার গ্যারান্টি না ভাই, এ গাবে আমার সাথে ফোনে কথা বলে নিতে পারবে।
এটারও তো দাম বলা থাকবে না। তবে অনেকের প্রশ্ন থাকে, যেহেতু আমাদেরকে বলে যে আপনারা যেহেতু ভিডিও করেন এবং ওনারা বিক্রি করবে, যেহেতু দেখাচ্ছেন দাম না বললে সেক্ষেত্রে ভিডিও দেওয়ার কি দরকার?
জি জি ভাই, ঘটনা হচ্ছে আপনারা ভিডিও করেন ঠিক আছে প্রতিনিয়ত, কিন্তু প্রতিনিয়ত আপনারা ভিডিও করেন এমন জাতমানের বা এমন এর গাভী আপনারাও কিন্তু সচরাচর কিন্তু ভিডিওতে পান না, আপনারা
যে সচরাচর আনকমন কালেকশন এগুলো মেলানো কঠিন।
মেলানো কঠিন হয়ে যায়। এই কারণে এই গাভীগুলো মানে দাম চাওয়া অচাওয়া বলতে কি, এসব গাভীগুলো অনেক টাকা দিয়ে ক্রয় করা, বুঝছেন।
যে এজন্য যারা নিতে চাচ্ছে দামটা বলাই থাকবে না, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি জি, তবে হ্যাঁ, তবে একটা কথা বলি, আমি যে গাভীগুলো দেখাবো, দুইটা গাভী দেখাবো ভাই, মানে আমি মনে করি দর্শক ভাইয়ের অন্য জায়গা থেকে এর থেকে আরও ভালো ভালো হয়তো বা কালেকশন করছে এর আগে, বা অনেক জায়গায় হয়তো এখনও পায়, কিন্তু আমি মনে করি ওইসব গরুর থেকে বা ওইসব ইর থেকে আমার কাছে কম দামে পাবে ভাই।
যে যে কারণ ভিডিওর শুরু থেকে আপনি বলছেন কালেকশন করেন নিজে, খাওয়ার নিজে, রাখাল খরচ নাই, কোনো খামার ভাড়া নাই, সেক্ষেত্রে সবার থেকে তো সাশ্রয় পাবে।
জি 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 ভাই, জি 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 জি, মানে আমার এক্সট্রা খরচ তো অনেক কম, আমার রাখাল বিল নেই, আমার মনে করেন কোনো খামারের খরচ নেই যে খামার মাস কীভাবে বা বছর চুক্তা আপনার খামার হচ্ছে ভাড়া লিছে তাও না।
জি জি, সেক্ষেত্রে ওই টাকা লাভ হলে আপনার লাভ হয়ে যাবে।
জি জি জি, ওই কারণে আমার কাছে অবশ্যই আমি মনে করি কম পাবে।
ফোন নাম্বারটি
ফোন নাম্বার 01754007059, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই,
শরীফ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।